সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো বাংলাদেশ রেলে সম্প্রতি অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা বাংলাদেশ রেলে চাকরি পেতে চান তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা বাংলাদেশ রেল সম্পর্কিত আজকের এই ভিডিওটি তথ্যবহুল হতে চলেছে। এই কারণে যারা ভিডিওটিতে ক্লিক করেছেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চ্যানেল কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো আসুন পরিচিত হই রেল ও ট্রেন পরিচালনা সংক্রান্ত কিছু বিষয়ের সাথে। আপনারা যারা বাংলাদেশ রেলে চাকরি করতে চান অথচ রেল পরিচালনা করতে কি কি বিষয় রয়েছে সেই বিষয়ে যদি আপনাদের জানা না থাকে এবং কোন কোন পদে রেলওয়েতে যে চাকরিগুলো রয়েছে কোন কোন পদের কি কি কাজ বা দায়িত্ব কর্তব্য রয়েছে এই বিষয়ে যদি আপনার জানা না থাকে সেক্ষেত্রে আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেকটাই হ্যাসালে পড়তে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসুন পরিচিত হই রেল ও ট্রেন পরিচালনা সংক্রান্ত বিষয়ের সাথে। স্টেশন, ট্রেন অপারেটিং এন থানার নির্ধারিত স্থান হল স্টেশন এবং স্টেশন সরেও হর্ষই দীর্ঘই এবং হর্ষ এ চার ক্যাটাগরির হয়। ট্রেন চলাচলের সুবিধা তথা সিগন্যালিং এবং লুপ লাইনের উপর ডিপেন্ড করে। স্টেশনের এমন শ্রেণী বিভাগ করা হয় সুবিধার দিক থেকে বি ক্লাস স্টেশন, গুরুত্বপূর্ণ বা সিগন্যাল ও লাইনে স্বয়ংসম্পূর্ণ ডি ক্লাস স্টেশন এবং সিগন্যালিং এবং আলাদা লুপ লাইন থাকে। কয়েকটি ছাড়া বাংলাদেশের প্রায় সব স্টেশনই ই, বি এবং ডি ক্লাসের অন্তর্ভুক্ত। ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, রাজশাহী এগুলো সবই বি ক্লাস স্টেশন। জংশন কি? যে স্টেশন থেকে একাধিক রুটে ট্রেন চলাচলের সুবিধা রয়েছে, যেমন আখাউড়া জংশন এবং আখাউড়া থেকে ঢাকা, চট্টগ্রামের পাশাপাশি সিলেটের দিকে লাইন গিয়েছে। M G metre gauge rail line, এমজির full meaning হচ্ছে metre gauge rail line. B G broad gauge rail line, D G dual gauge rail line. Loop line station platform সংলগ্ন লাইন যেখানে ট্রেন দাঁড়ায়। মেইন লাইন যে লাইন ট্রেন থ্রু পাসের জন্য ব্যবহার করা হয়। ছোট স্টেশন একই লাইন মেইন লাইন ও লুপ লাইন হিসেবে ব্যবহৃত হয়। লুপ স্টিক বাল্ব আকৃতির লোহার রিং যা দ্বারা চলন্ত ট্রেন পিএলসি বা কাগজে লিখিত বিভিন্ন নির্দেশনা এল এম সাহেবের কাছে পৌঁছানো হয় স্টেশন থেকে। P L C paper line clearance. Bogie ট্রেনের চাকার সেটকে বগি বলা হয়। প্রতিটি কোচ দুটি চাকার সেট বা বগির উপর থাকে। ওয়াগন মালামাল পরিবহনে ব্যবহৃত কোচ বা ডাব্বা। রেক কতগুলো কোচ মিলে একটি রেক তৈরি হয়, যেমন প্রতিটি ট্রেনের নির্দিষ্ট এক বা একাধিক রেক থাকে। লোড সাধারণভাবে একটি ট্রেনের বহন করা ওজনই হলো লোড। লোড হিসাবে করা হয় একটি পুরো রেকের কোচ বা বগি একসাথে করে, যেমন একটি আঠারো কোচের ট্রেনের লোড হবে আঠারো বা ছত্রিশ, তার মানে আঠারোটি কোচ ও ছত্রিশটি বগি।
লোকোমোটিভ, লোকোমোটিভের সংক্ষিপ্ত রূপ হলো লোকো, যার অর্থ রেল বা ইঞ্জিন, বা আবার ইঞ্জিনকে ই পাওয়ারও বলা হয়। পিসি বা পাওয়ার কার জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে পুরো ট্রেন সরবরাহ করা হয়। যে কোচটিতে পাওয়ার জেনারেটর থাকে সেটি হচ্ছে পিসি বা পাওয়ার কার। টি এক্সার প্রতিটি ট্রেন পরিচালনার আগে সকল কিছু চেক করে ফিটনেস সার্টিফিকেট প্রদান করা হয়। ফিট দেওয়ার কাজটি করেন টি এক্সার বা ট্রেন এক্সামিনার। সম্প্রতি ট্রেন এক্সামিনার এই পদে পঁয়তাল্লিশটি শূন্য পদের বিপরীতে আবেদন করার সুযোগ থাকছে। আপনারা যারা সম্প্রতি রেলওয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে অবগত রয়েছেন, টি এক্সার বা ট্রেন এক্সামিনারের কাজ কি এই সংক্রান্ত এখান থেকে আপনারা জানতে পারলেন। টিটি চলন্ত ট্রেনে যাত্রীদের টিকিট পরীক্ষা করেন টিটিগণ। টিটি এর পূর্ণ রূপ হল ট্রাভেলিং টিকিট এক্সামিনার বা ভ্রাম্যমাণ টিকিট পরিপক্ষ। এল এম যিনি ট্রেন চালিয়ে নিয়ে যান বা ড্রাইভার ড্রাইভারি করেন তিনি হলেন এল এম বা locomaster. A L M assistant locomaster guard train পরিচালক। S M station master, P S M platform station master, C S M cabin station master, T C ticket collector station গেটে দায়িত্ব পালন করেন। গন্তব্যে পৌঁছা যাত্রীদের কাছ থেকে টিকিট কালেকশন করা ওনাদের ডিউটি। বুকিং ক্লার্ক, যিনি টিকিট বিক্রির কাজে নিয়োজিত থাকেন তাকে বুকিং ক্লার্ক বলা হয়। আরএনবি রেলওয়ে নিরাপত্তা বাহিনী। G R P government railway police. Attendant বা পরিচর্যক, যাত্রীদের বিভিন্ন প্রকার সহযোগিতার জন্য প্রতিটি ট্রেনে এমনকি কোচে অ্যাটেন্ডেন্ট বা পরিচর্যক নিয়োগ দেওয়া হয়। অ্যাটেন্ডেন্টের দুই প্রকার, সরকারি এবং বেসরকারি। সাদা রং এর পোশাক পরিহিতরা হলো সরকারি, আর রঙিন পোশাক পরিহিত অ্যাটেন্ডেন্ট হলো বেসরকারি। টিকিট চেক বা প্রদান সংক্রান্ত কোনো ক্ষমতা নেই অ্যাটেন্ডেন্টদের। আজ এ পর্যন্তই। পরবর্তী প্রতিটি সাবজেক্ট নিয়ে পর্যায়ক্রমে বিস্তারিত লেখার বা ভিডিও দেওয়ার প্রয়াস করব আমরা। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা রেলওয়ে সংক্রান্ত বিভিন্ন পদের কি কি কাজ বা দায়িত্ব কর্তব্য রয়েছে এ নিয়ে আরও বিস্তারিত জানতে চান, অবশ্যই ভিডিও কমেন্টে আপনারা লিখে জানাবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।